নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে আমেরিকা সহ সমস্ত পশ্চিমী দেশগুলি Ukraine কে Russia র বিরুদ্ধে উস্কানি দিয়ে যুদ্ধে নামিয়েছে এবং অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করছে এবং Russia পরিষ্কার এটি জানিয়ে দিয়েছে যে কোনো দেশ যদি Ukraine এর পক্ষ নিয়ে Russia র বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করার চেষ্টা করে তাহলে তার পরিণাম খুব ভয়ঙ্কর হবে এবং Russia ডিরেক্টলি ওই পশ্চিমী দেশের ওপর হামলা চালাবে এবং সেই হামলা যেমন তেমন হামলা হবে না, এটি সরাসরি পরমাণু হামলা হবে এবং সেই যুদ্ধ এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করবে যা একটি বিশ্বযুদ্ধের রূপ নেবে। আর এখন ফ্রান্স সহ কয়েকটি পশ্চিমী দেশ Ukraine কে F-16 fighter jet দিয়ে সাহায্য করার চেষ্টা করছে। আর এক্ষেত্রে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin ঘোষণা করেছে যে কোনো পশ্চিমী দেশ যদি F-16 যুদ্ধবিমান দিয়ে Ukraine কে সাহায্য করার চেষ্টা করে তাহলে তার পরিণাম খুব খারাপ হবে, যা পশ্চিমী দেশগুলি কল্পনা করতে পারছে না। রাশিয়ান মিসাইল প্রথমে ওই F-16 যুদ্ধবিমানকে মেরে নামাবে এবং তারপর Ukraine কে সাহায্যকারী ওই দেশের বিরুদ্ধে Russia অ্যাকশন শুরু করবে। আর Russia র প্রেসিডেন্ট Putin এটিও বলেছে যে তাদের উদ্দেশ্য কোনো দেশকে অযথা ভয় দেখানো নয়, কিন্তু কোনো দেশ যদি Russia র বিরুদ্ধে Ukraine কে সাহায্য করার চেষ্টা করে তাহলে সেই দেশকে তার খেসারত দিতে হবে। আর Russia Ukraine এর যে অংশগুলি দখল করেছে সেগুলি যাতে হাতছাড়া না হয়ে যায় তার জন্য Russia কঠোর প্রতিজ্ঞাবদ্ধ। আর পশ্চিমী দেশগুলি Russia কে উস্কানি দিয়ে অযথা Russia Ukraine এর মধ্যে যে যুদ্ধটি চলছে সেটিকে আরও ছড়িয়ে দিতে চাইছে। এক্ষেত্রে পশ্চিমী দেশগুলি বিভিন্ন প্রোপাগ্যান্ডা ছড়ানোর চেষ্টা করছে, যেমন একটি ফেক News ছড়ানো হয়েছে এই বলে যে Russia পোল্যান্ডের ওপর অ্যাটাক করবে এবং ধীরে ধীরে ন্যাটোর অন্যান্য দেশগুলিকে টার্গেট করা হবে। কিন্তু Russia এটি পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তাদের এরকম কোনো প্ল্যান নেই, যদি না কোনো পশ্চিমী দেশ Ukraine কে সাহায্য করে Russia কে উত্তপ্ত করার চেষ্টা করে। তবে Russia এইসব কথাবার্তা ফ্রান্সকে উদ্দেশ্য করে বলেছে, কারণ ফ্রান্স প্রায়ই Russia র বিরুদ্ধে Ukraine কে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করার কথা বলেছে এবং তারপর Russia যখন পশ্চিমী দেশগুলিকে পরমাণু যুদ্ধের হুমকি দিয়েছে তখন আমেরিকা মাঠে নামে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, কারণ আমেরিকা এটি ভালো করে জানে যে Russia কে খেপিয়ে তুললে তার পরিণাম মোটেই ভালো হবে না এবং তা একটি বিশ্বযুদ্ধের রূপ নেবে। রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin একটি মিলিটারি পাইলট ট্রেনিং সেন্টারে পৌঁছে সেখানে মজুদ সমস্ত মিসাইল এবং অন্যান্য যুদ্ধাস্ত্রের পরিদর্শন করেন এবং তিনি এটি বলেন যে পশ্চিমী দেশগুলি যেভাবে Ukraine কে সমর্থন করে উস্কানিমূলক কাজকর্ম করে চলেছে তাতে পরিস্থিতি যত দিন যাচ্ছে ততই খারাপ হচ্ছে এবং তা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে। আর তা যদি হয় তাহলে নেটোর দেশগুলি তার জন্য দায়ী থাকবে, কারণ যেটি খবর পাওয়া যাচ্ছে যে নেটোর দেশগুলি Ukraine কে F-16 fighter jet দিয়ে সাহায্য করছে, আর এই ফাইটার জেট Ukraine এর হাতে পড়লে Ukraine ওই যুদ্ধবিমানগুলি দিয়ে Russia র বিরুদ্ধে কিছু সময়ের জন্য প্রতিরোধ গড়ে তুলতে পারবে। তবে এখনও পর্যন্ত পশ্চিমী দেশগুলি যেসব আর্মড ভেহিকেল, ট্যাঙ্ক এবং অন্যান্য যুদ্ধাস্ত্র দিয়ে Ukraine কে সাহায্য করেছে, Russia সেগুলিকে ধ্বংস করে দিয়েছে এবং F-16 যুদ্ধবিমান যদি Ukraine কে দেওয়া হয় Russia ওই যুদ্ধবিমানগুলিকেও ধ্বংস করে দেবে। এবং এক্ষেত্রে কিছু কিছু দেশের নাম সামনে এসেছে, যেমন নরওয়ে, ডেনমার্ক, বেলজিয়াম, নেদারল্যান্ড, যেগুলো Ukraine কে F-16 যুদ্ধবিমান দিয়ে সাহায্য করছে।
তবে এখন দেখার বিষয় এটাই যে Russia র এই হুমকিতে পশ্চিমী দেশগুলি ইউক্রেনকে যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করা থেকে বিরত থাকে, নাকি Russia এবং ন্যাটোর দেশগুলির মধ্যে আবার একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।